এক পাগলে বলছে, আমার আল্লাহ যদি খুশি হয়ে আমাকে জাহান্নাম দেয় আলহামদুলিল্লাহ। এবার শিক্ষিত সমাজ যারা আমাদের মতো কিছু আছে না, বেশি পণ্ডিত, এবার যাই বলতেছে সবাই চাই জান্নাতে যাইতে, এই পাগলে চাই জাহান্নামে যাইতে।
Very beautiful scenery of this tea garden.
কত বড় গাদা। পাগলে মুচকি হেসে বলে যায়, হ্যাঁ ঠিকই বলছেন, আপনাদের মতো সুস্থ আমি হতে চাই না, এই পাগলেই থাকতে চাই।
The tea garden is located Sindurkhan in Sreemangal.
এবার তাদের একটু টনক লড়লো, কয় কেন সবাই চাই জান্নাত, তুমি চাচ্ছ জাহান্নাম? বলে যে ভাইয়ারা, আপনারা মনে হয় আমার কথাটা খেয়াল করেন নাই, আমি বলেছি আমার রব যদি খুশি হয়ে,
The road is surrounded a large tree which are looking so nice.
আমার রব যদি খুশি হয়ে আমাকে জাহান্নাম দেয়, আমি সেটাও নিতে রাজি। বলে যে এখনো বুঝলাম না। পাগল বলে জ্ঞান দিয়ে রবের বিষয় বোঝা যায় না, দিল দিয়ে বুঝতে হয়। আরে শুনো, রব যখন খুশি হয়ে যাবে জাহান্নামটা জান্নাত হয়ে যাবে, রব যখন নারাজ হয়ে যাবে জান্নাতটা জাহান্নাম হয়ে যাবে।
I'm very charming for this scenery. A lot of acres land has grown this tea garden. বাংলাদেশের গর্ব হচ্ছে এই চা, যা অন্যান্য দেশেও রপ্তানি হচ্ছে। বাংলাদেশের চা, চা বাগানিদের জীবন অনেক পরিশ্রমের, তারা অল্প বেতনে চাকরি করে, এরপরেও তারা সন্তুষ্ট। আমার এই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ, এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। বিশাল বড় চা বাগান, যা সিন্দুরখান বাজারে অবস্থিত।
এতক্ষণ যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে ধন্যবাদ। ভুলে যাবেন না সাবস্ক্রাইব করতে আমার এই চ্যানেলটাকে। Thank you very much.